যাদবপুরি এক্ষুনি এর পেরারতির ঘোষণা যাতে আজকেরই ছোট ভাইজান বলেছিল আজকের পেরারটি যতটুকু সম্ভব পেরারটি ঘোষণা করবে আজকের ঘোষণা করে কালকের থেকে আপনারা দেখতে পান যাদবপুরে কী অবস্থা হয় আই এর ছেলেরা শুধু চুপ করে বড়ো ভাইজান এবং ছোট ভাইজানে মুখপাণে চেয়ে বসে আছে শুধু ছোটো ভাইজান হোক বড় ভাইজানের বড় ভাইজান যখন বলবে তখন তা আপনারা কাল থেকে দেখে নেবেন যে আই কী হারে লোক বার করছে ছিপেন বলে এখানে কিছু নেই আবার সেই সিনেমার আর্টিস্ট আমাদের এখানে প্রার্থী করলো ওনাকেও বিগত দিন এখন ভোট দিয়েছে তাহলে ওনার বিগত দিন ওনাকেও খুঁজে পাওয়া যাবে না আমরা আই এসএফ দল তৈরি করেছি আমরা দল যা বল যেটা বলবে সেটাই করবো আমরা তো লড়বো একাই লড়ব আপনারা বিগত দিন দেখেছেন ভাঙড়ে পঞ্চায়েত ভোটে সিপিএন বলে কিছু ছিল না এখানে একমাত্র এখানে লড়াই হয়েছে টিএমসি আইএসএফ এখানে আই এস আইএসএফ ছাড়া এখানে কিছু নেই সিপিএনও নেই টিএমসিও নেই যাদবপুরি এক্ষুনি এর পেরারতির ঘোষণা যদি আজকেরই ছোটো ভাইজান বলেছিল আজকের পেরারটি যতটুকু সম্ভব পেরারটি ঘোষণা করবে আজকের ঘোষণা করে কালকের থেকে আপনারা দেখতে পাবেন যাদবপুরে কি অবস্থা হয় আই এসএফের ছেলেরা শুধু চুপ করে বড়ো ভাইজান এবং ছোটো ভাইজানের মুখপানে চেয়ে বসে আছে শুধু ছোটো ভাইজান হোক বড়ো ভাইজানের বড়ো ভাইজান যখন বলবে তখন আপনারা কাল থেকে দেখে নেবেন যে আই কি হারে লোক বার করছে সিপিএম বলে এখানে কিছু নেই জোট করে জোট না করে যদি আইএসএফ সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে পারলে লড়াই করবেন কি হ্যাঁ আমরা দল নামক আমরা আইএসএফ দল তৈরি করেছি আমরা দল যা বল যেটা বলবে সেটাই করব আমরা তো লড়ব একাই লড়ব আপনারা আইএসএফ জোট চাইছেন কিন্তু সিপিআইএম নেতা তো প্রকাশ্য বলছে যে আইএসএফ এর সঙ্গে আমাদের কোনো জোট হবে না কি বলবেন জোট চাইছি না আপনার আমরা জোট চাইছি না জোট আমরা ভেবেছিলাম যে ছিপের নামক দল সাথে থাকলে ওনাদের একটু সাথে নিয়ে একসাথে যাদবপুরটা লড়া লড়াই করব সেখানে ওনারা নিচ্ছে না যতক্ষণ ততক্ষণ ওনারা দেখলেন তো প্রার্থী ঘোষণা করলো প্রার্থী তো প্রচারে যাচ্ছে ওনাদের কি লোক আছে আপনারা তো দেখছেন সোশ্যাল মিডিয়ায় তো দেখছেন আই এস এফের প্রার্থীরা ঘোষণা হোক তারপরে আপনারা দেখে নেবেন তৃণমূল কেউ জয় হবেন না বলতে যাচ্ছে না এখানে আইএসএফ ভাঙড় যাদবপুরের আই এস ওই তো আপনারা দেখলে পেরারটি ঘোষণা করলো তো একটা পেরারটি সিপি টিএমসির একটা পেরারটি ঘোষণা করলো কে একটা পেরারটি পেরারটি ভালো না উনি উনি মানুষের সুখ দুঃখের কথা কিছু বলতে পারবে উনি সিনেমার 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 কোনভাবে ফিল্মের জগতে কোনভাবে কী করলে উনি ইয়ে সুপারস্টার হবে সেইটা জানে মানুষের সুখ দুঃখকে এই যে আমাদের তো দেখতে পাচ্ছেন চাষবাস ক্ষতি খাতরা কি হচ্ছে না হচ্ছে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব আমাদের গ্রামে থেকে তুলে দেওয়া হবে এমপিটি গ্রামে থেকেই তুলে দেওয়া হবে তিনি আমাদের সুখ দুঃখের কথা পার্লামেন্টে গিয়ে বলবে উনি আমাদের সুখ দুঃখের কথা কি বলবে ও আজকে জিতে বিগত দিন আপনারা দেখেছেন মিমিকে জিতে জিতে দিয়েছিলাম পাঁচ বছর তার ওই ভাঙের ভাঙড় যাদবপুরে অঞ্চল আমরা কেন্দ্রে দেখতে পাচ্ছি দেখ দেখতে পাইনি আবার সেই সিনেমার আর্টিস্ট আমাদের এখানে প্র্যাকটি করলো ওনাকেও বিগত দিন এখন ভোট দিয়েছে তাহলে ওনার বিগত দিন ওনাকেও খুঁজে পাওয়া যাবে না এই জন্য মানুষ সচেতন হয়ে গিয়েছে মানুষ আর মানুষ অচেতনা নেই জেগে ঘুমাচ্ছে না মানুষ সব সচেতন আছে এনারাই বুঝে সুজি ভোটটা দেবে এবার সিনেমার আর্টিস্ট বলো খেলার পেলার বলো দাঁড় করালে মানুষ আর ভোট দেবে না ওদের ভোট বলে কিছু নেই আপনার নাম মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা